হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র 4 আনা থেকে কিছু বেঙ্গলস বেবিদের পাবেন এবং বড়দেরও সাথে দেখাবো এই ভিডিওতে। স্পার্কেল জুয়েলার্স থেকে ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। স্পার্কেল জুয়েলার্স থেকে আপনাদেরকে একদম লাইট ওয়েটের ব্যাঙ্গেলগুলো দিয়ে শুরু করবো। বেবিদের হচ্ছে আপনারা এক পিস যদি বলেন 2 আনা 2.5 আনা হবে, জোড়াতে আপনার 5 আনা 6 আনাতে হয়।
আচ্ছা,
আপুরাতে এটাই আগে দেখাই।
আমরা এক এক করে দেখাই। খুব সুন্দর সুন্দর মানে প্রোডাক্টসগুলো পাচ্ছেন বাচ্চাদের জন্য।
8 আনা 2 রত্তি 2 পয়েন্ট, দুইটা মিলে।
দুইটা মিলে না, দুইটা মিলে 8 আনা।
হ্যাঁ, রাফ ইউজের জন্য বেবিদের জন্য বেস্ট কালেকশন।
খুবই সুন্দর একটা কালেকশন এটা, 22 ক্যারেটের।
এটা প্রাইস হচ্ছে 74,000 টাকা।
এটা হচ্ছে আমাদের 74,000।
আবার এই যে এটা 3 আনা 4 রত্তি,
তারপরে এটা হচ্ছে 3 আনা 4 রতি, এটা খুব সুন্দর একটা কালেকশন, 6 আনা 4 রতি, 22 ক্যারেটের,
6 আনা 4 রত্তি, সরি 6 আনা 4 রত্তি। এটা প্রাইস পড়বে 4.83, 59,000 টাকা।
59,000 টাকা।
তারপর একটা বড়দের ব্যাঙ্গেল দেখাই, এটা কাস্টমাইজ ব্যাঙ্গেল।
আচ্ছা, এই যেটা হচ্ছে আপনার কালারিং করা আছে, মানে আবার পার্ল অ্যাড করা আছে।
এক ভরি 8 আনা 5 রত্তি 5 পয়েন্ট।
এক ভরি 8 আনা না,
হ্যাঁ, 5 রত্তি 5 পয়েন্ট, 2,05,000 টাকা।
2,05,000। এটা অনেকেই মানে ঘড়ির সাথে পরার জন্য এই টাইপের কালেকশনগুলো নিতে পারেন, খুব সুন্দর লাগবে।
অনেকে একদম লাইট ওয়েটের ব্যাঙ্গেল চায়, আমরা হচ্ছে একদম কম বাজেটের মধ্যে যাদের, তাদের জন্য 18 ক্যারেটের রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য ব্যাঙ্গেল নিয়ে এসেছি। এটা হচ্ছে মাত্র 5 আনা 5 রত্তি।
5 আনা 5 রতি, এটা
এটা প্রাইস পড়বে 46,500 টাকা।
46,500।
আচ্ছা, স্ট্রিং ব্যাঙ্গেল, এগুলো বর্তমানে কিছু কিছু শপে আপনারা পাবেন, তার মধ্যে আমাদের শপেও পাবেন এই স্ট্রিং ব্যাঙ্গেলগুলো।
এই যে স্প্রিং বেঙ্গলস,
এটা হচ্ছে মাত্র 5 আনা 3 রত্তি 5 পয়েন্ট।
5 আনা 3 রতি 5 পয়েন্ট,
এটা প্রাইস পড়বে 43,500 টাকা।
43,500। আচ্ছা, তারপরে ভাইরাল করা একটা কালেকশন,
তারপর হচ্ছে একটা, এটাও স্ট্রিং ব্যাঙ্গেল, এটা মাত্র 3 আনা 1 রত্তি,
3 আনা 1 রতিতে পাচ্ছেন। এত বড় একটা কালেকশন মাত্র 3 আনা 1 রতি,
আর প্রাইসও খুবই কম, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
ওইটার মধ্যেই মোটা একটা ব্যাঙ্গেল, মোটা শেপ,
এরপরে দেখাবো, এইটার মধ্যে কয়েকটা কালার আছে, রোজ গোল্ড আছে, সিলভার কালার আছে, গোল্ড কালার আছে। এটাও খুব সুন্দর, 4 আনা 3 পয়েন্ট,
4 আনা 3 পয়েন্ট, এটা হচ্ছে 32,000 টাকা।
32,000।
তারপর হচ্ছে প্লাটিনাম কালার রয়েছে একটা, প্লাটিনাম কালার,
তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের হচ্ছে সিলভার বা প্লাটিনাম কালার। এগুলো সবই 3 আনা না, 3 আনা 2 রতি।
3 আনা 2 রত্তি 4 পয়েন্ট, 2.5 আনা 3 আনা এর মধ্যে,
আচ্ছা,
32,500 টাকা।
32,500। সো আরও অনেক কালেকশন আছে 1 লেয়ার 2 লেয়ারের মধ্যে। এই যে দেখুন, এই টাইপের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন আপনারা শোরুমে বড়দের আপুদের জন্য। এগুলো হচ্ছে আপনার 10 আনা 12 আনা।
আচ্ছা, এগুলো একটা একটা দেখিয়ে দিই। এই একটা ডিজাইন সিঙ্গেল লাইনের, এটা খুবই কম, মাত্র 4.5 আনা।
4.5 আনা এটা।
এটা হচ্ছে 13.5 আনা।
এটা হচ্ছে 13.5 আনা।
এটা রয়েছে, এটা হচ্ছে আপনার 1 ভরি 4 রত্তি।
1 ভরি 4 রতি এটা।
আর এটা 12 আনা 1 রত্তি।
প্রায় 12 আনা 1 রতি। তো শোরুমে আসবেন।
এরকম কালেকশন, এই কালেকশনগুলো আমাদের মিরপুরেও পাবেন, বসুন্ধরাতেও পাবেন, যে কোনো শোরুমে যেয়ে আপনি এগুলো আমাদের থেকে নিতে পারবেন।
তো
আর চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি বাসায় প্রোডাক্ট নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।